কাটা যদি গলায় আটকে থাকে বোঝা যায়, সেটা কিন্তু ফেলে রাখা উচিত নয়, কারণ সেটা থেকে ইনফেকশন হতে পারে, আর সেই ইনফেকশন কিন্তু অনেক সময় বড় ধরনের অসুখের আকার নিতে পারে। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব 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 ভালো আছে। আমরা কিন্তু সবাই বেশ ভালো আছি। তো আমি আজকে আবার চলে এসেছি তোমাদের সাথে tips and tricks share করতে। আজকেও আমি একটা important tips and tricks share করছি। কি বলতো সেটা? সেটা হলো গলায় কাটা ফোটা। আজকে ভাত খেতে খেতে গলায় কাটা ফুটে গেছিল আমার। তো আমি ভাবলাম গলায় থেকে কিভাবে ঘরোয়া পদ্ধতিতে কাটা ফোটা থেকে আর কি রেহাই পাওয়া যায়, কি করে আর কি কাঁটাটা বের করা যায়, তো তার উপরে একটা tips তোমাদের সাথে আমি শেয়ার করছি। গলায় যদি প্রথমে কাটা ফোটে, তাহলে গলায় যেই জায়গায় আর কি কাঁটাটা ফুটেছে সেই জায়গাটাও কিন্তু চেষ্টা করে কাঁটাটা বের করে দেওয়ার জন্যে। আমরা যে ভুলটা করি, গলায় কাটা ফুটলে সঙ্গে সঙ্গে ঢোক গিলে নিই বা ঢোক গেলার চেষ্টা করি। চেষ্টা করতে হবে ঢোকটা না গেলার। ম্যাক্সিমাম টাইম কিন্তু কাটা নিজে থেকেই বেরিয়ে চলে যায়, যেটা আমরা বুঝতে পারি না। এবার গলায় কাটা ফোটার জায়গাটা ব্যথা হয়ে থাকে বা একটা ইরিটেশন হয়, মনে হয় যেন ব্যথা হয়ে রয়েছে, খচখচ করছে, তো সেটা কিন্তু আমরা ম্যাক্সিমাম টাইম তার বাদে গিয়ে ফিল করি। সেকেন্ড কথা, গলায় কাটা ফুটলে আমরা যেটা করি ঘরোয়া পদ্ধতিতে, আমি যেটা করি আর কি, শুকনো ভাত এরকম করে ছোট ছোট গোল গোল করে দলা করে নিই, নিয়ে ওটা না চিবিয়ে ডাইরেক্ট গেলার চেষ্টা করি। ছোট ছোট দলা, না হলে তো আবার গলা আটকে যাবে। অনেক সময় সে ভাতের সাথে কিন্তু কাটা আমাদের পেটে চলে যায়, কাটা নেমে যায়। শুধু কলা, পাকা কলা খেলেও কিন্তু অনেক সময় পাকা কলার সাথে কাটা নেমে যায়। শুকনো চিড়ে খেলেও কিন্তু অনেক সময় গলা থেকে কাটা নেমে যায়। শুকনো মুড়ি খেলেও কিন্তু অনেক সময় কাটা নেমে যায়। আর একটা জিনিস করলে অনেক সময় কাটা নেমে যায়, সেটা কি বলতো? সেটা হলো একটু উষ্ণ গরম জলের মধ্যে লেবুর রস দিয়ে খেলে বা একটু ভিনিগার ফেলে যদি খাওয়া যায়, নর্মাল যে ভিনিগার আর কি, হোয়াইট ভিনিগার যেটা, তো সেই ক্ষেত্রেও কিন্তু কাটা অনেক সময় নেমে যায়। এরপরেও যদি কাটা না নামে, কখনোই খোঁচাখুচি করা উচিত না, কারণ কাটা অনেক সময় আমাদের গলায় গিয়ে এমন এমন পজিশনে আটকে যায় যেখানে খোঁচাখুচি করা একদমই উচিত না, বা টনসিলে যদি আটকে যায়, তো সেই ক্ষেত্রে খোঁচাখুচি না করে আশেপাশে যে কোনো সরকারি হসপিটাল হোক বা যে কোনো মানে ইএনটি স্পেশালিস্ট হোক, সেই ডাক্তারের কাছে চলে যাওয়া উচিত। যারা আমাদের নাক কান গলার ডাক্তার হয় তাদের কাছে গিয়ে আর কি দেখালে তারা তো ইনস্ট্যান্ট ঠিক করে দিতে পারে, তাই না? ডাক্তার তো ভগবানই হয় বলে সবাই, আর ডাক্তার সত্যি ভগবানের রূপ নিয়েই যেন আসে, তো তারা কিন্তু ঠিক করে দেবে, কাটা বের করে দেবে। কখনোই খোঁচাখুচি করা উচিত নয়। আর কাটা যদি গলায় আটকে থাকে বোঝা যায়, সেটা কিন্তু ফেলে রাখা উচিত নয়, কারণ সেটা থেকে ইনফেকশন হতে পারে, আর সেই ইনফেকশন কিন্তু অনেক সময় বড় ধরনের অসুখের আকার নিতে পারে।
তো এই ছিল ঘরোয়া পদ্ধতিতে কি করে গলা থেকে কাটা নামানো যায় সেই সম্পর্কে tips and tricks. তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্টস করতে কিন্তু একদম ভুলবে না। আর কি করবে, mukherjee family vlogs অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এই ধরনের উপকারী tips and tricks জন্য। তো চলো এখনকার জন্য টাটা।